হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কিন্তু কমন আসবে। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, বীরভূম জেলার কোন পাহাড় রয়েছে? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, বীরভূম জেলায় মামাভাগ্নে পাহাড় আছে। নেক্সট কোশ্চেন, জলে ভাসমান আণুবীক্ষণ জীবদের কি বলে? নিচে চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি প্ল্যাঙ্কটন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উপরাষ্ট্রপতি পদে প্রথম দুইবার নির্বাচন হয় কে? তো এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ ডক্টর রাধাকৃষ্ণান হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। যারা নতুন দর্শক তাদের বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্রত্যেক দিন রাত 9টায় ফেসবুক পেজে জিকে ক্লাস আছে, তাই নতুন দর্শক হচ্ছে ফেসবুক পেজটাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে ক্লাস আছে, নতুন দর্শক হলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো কোশ্চেন আছে, ভারতের প্রাচীনতম গ্রন্থ কোনটি? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে ঋগ্বেদ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অনুসারী শিল্প কোথায় গড়ে ওঠে? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি হলদিয়া হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 42তম সংবিধান সংশোধন কার সময় হয়েছিল? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ ইন্দিরা গান্ধী হয়ে যাবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ক্রোধ ও লজ্জা কে নিয়ন্ত্রণ করেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি থ্যালামাস হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এক ফ্যাদম সমান সমান কত ফুট? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে 6 ফুট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিশ্ব অরণ্য দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি 21শে মার্চ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নাগাসাকি দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে সঠিক 10 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি 9 আগস্ট কিন্তু নাগাসাকি দিবস পালন করা হয়। নেক্সট কোশ্চেন, এপিজে আব্দুল কালাম দ্বীপটি কোথায় অবস্থিত? এক্ষেত্রে 11 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি উড়িষ্যা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মুদ্রাস্ফীতি হলে কার সব থেকে বেশি লাভবান হয়? নিচে চারটি অপশানের মধ্যে তোমাদের যেটা সঠিক উত্তর অপশান বি ঋণ গ্রহীতা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হরপ্পা সভ্যতা কোন পশুকে সম্মান করা হতো? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ষাঁড় হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতীয় সাংবাদিকতার অগ্রদূত কাকে বলা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে রাজা রামমোহন রায় হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, উদ্ভিদ গ্লুকোজ সঞ্চিত রাখে কি রূপে? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে শ্বেতসার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আরবরা কবে সিন্ধু জয় করেছিল? এক্ষেত্রে যেটা 16 নম্বরের ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান এ 712 খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু জয় করে। এখানে কিছু পয়েন্ট মনে রাখতে হবে। এর সাথে সাথে 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারতে কিন্তু উদ্দেশ্যে রওনা হন। তার সাথে 1739 সালে নাদির শাহ ভারত আক্রমণ করেন। এই তিনটে কোশ্চেনই কিন্তু বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে।
নেক্সট কোশ্চেন, মনিকা বাত্রা কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান সি ব্যাডমিন্টন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম কোথায় ইভিএম দ্বারা ভোট হয়? এক্ষেত্রে 18 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ কেরল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভগৎ সিং এর ফাঁসি হয় কোন মামলায়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং এর কিন্তু ফাঁসি হয়। সালটা হচ্ছে 1931 23শে মার্চ। এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থী দুটি গোষ্ঠীতে বিভক্ত হয়? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি সুরাট। আর সালটা হচ্ছে 1907 সালে। অনেক সময় সাল দিয়ে দেয়, অনেক সময় এই নামটা দিয়ে দেয়, যেটা দেবে সেটাই কিন্তু তোমাকে করতে হবে, তাই দুটোই তোমরা কিন্তু পড়ে রাখবে। নেক্সট কোশ্চেন, কোনটি মিষ্টি তৈরিতে ব্যবহার করা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি স্যাকারিন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জেট বিমান কোন স্তরে চলাচল করে? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি স্ট্র্যাটোস্ফিয়ার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কাকে দার্শনিক উল বলা হয়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে তোমাদের অপশান এ ZNO হবে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ত্বকের রং নির্ভর করে কিসের ওপর? এক্ষেত্রে ভিভিআই কিন্তু কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মেলানিন হবে তোমাদের সঠিক উত্তর। এর সাথে মনে রাখতে হবে এখানে যেটা আছে মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণ। যদি বলে মস্তিষ্কের আবরণের নাম কি? মেনিনজেস। ওকে, এটাও ঘুরে ফিরে কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, বৈশাখী উৎসব কোথায় পালিত হয়? এক্ষেত্রে 25 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ পাঞ্জাবে কিন্তু বৈশাখী উৎসব পালিত হয়। এক্ষেত্রে আজকে তোমাদের 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হতে চাও, তাদের বলবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, যারা ফেসবুক পেজে যুক্ত হতে চাও তারা অবশ্যই ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই ফেসবুক পেজে যুক্ত হয়ে থাকবে। কারণ ফেসবুক পেজে প্রত্যেকদিন রাত 9টায় জিকে ক্লাস নিয়ে আসা হয় এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেকদিন সকাল 10টায় জিকে ক্লাস নিয়ে আসা হয়। অবশ্যই দুটো প্ল্যাটফর্মে যুক্ত থাকবে, তাতে তোমাদেরই উপকার হবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।